আগামীকাল গোলাম মোহাম্মদ ভাইয়ের মৃত্যুবার্ষিকী, মানে বাইশে আগস্ট উনি দুনিয়া থেকে চলে গেছেন। বাংলা সাহিত্য পরিষদের এখন জরুরি যেটা প্রয়োজন সেটা আমি মনে করছি যে একটা অফিস, যেখানে একটা ছোটোখাটো হলরুমও থাকবে। যেমন বাংলা সাহিত্য পরিষদের একশো একাত্তরে ইয়ে ছিল, একটা হলরুম মতো ছিল, যেখানে সাহিত্য সভাগুলো হতো। সাথে সাথে আব্দুল মান্নান সৈয়দের যে ক্লাসটা হতো, এরপরে অন্য অন্য প্রোগ্রামগুলো হতো। তো আসলে এখন যে ছন্দের ক্লাস, কবিতার ক্লাস, এই সমস্ত জিনিসগুলো খুব জরুরি। আমরা এখানে বেশিরভাগই মুরব্বী আসছি, অথচ তখন আমি উননব্বই ডিসেম্বর থেকে আটানব্বই সালের কোন মাস আমার খেয়াল নেই, এই পর্যন্ত সাহিত্য সভা পরিচালনা করেছিলাম। সেই সময় আমার জানা মতে তরুণরাই থাকতেন এবং তার মধ্যে এখন <laughs> তরুণরা সব বুড়ো হয়ে গেছে, সাদা চুলের মানুষ হয়ে গেছে। তো এখানে মানে আমাদের তখন সবচেয়ে তরুণ নেতা ছিলেন সুলাইমান আহসান ভাই, তিনিও এখন অনেক বয়স্ক মানুষ। আর হাসান আলিম ভাই আছেন, মুর্শিদ ভাই বিদেশ থেকে আসতেন, আমাদের গোফরান ভাই আছেন, এনারা সিনিয়র। কিন্তু তরুণদের মধ্যে এখানে আমাদের রফিক মোহাম্মদ রয়েছেন, অনু বিশ্বাস রয়েছেন, তখন আমাদের এস এম রাজ্জাক উনিও আসতেন, হাসান আক্তার আছে, আমাদের ইয়ে সালে সালে মাহমুদ, তারপরে মুর্শিদুল আলম, এরা তখনকার আরও তখনকার একান্ত তরুণ ছিলেন তারা, তারা সব আসতেন। তো এটা বাংলা সাহিত্য পরিষদ আলহামদুলিল্লাহ যে বাংলা সাহিত্য পরিষদে তখন যারা তরুণরা আসতেন তারা বাংলাদেশের সাহিত্য অঙ্গনে, বাংলা সাহিত্যের অঙ্গনে তাদের পদচারণা অব্যাহত আছে আলহামদুলিল্লাহ। এটা বড় সুখবর বলে আমি মনে করি। গোলাম মোহাম্মদ সম্বন্ধে একটু কথা বলতে চাচ্ছি সাহিত্য ইয়ের মধ্যে, যে বাংলা সাহিত্য পরিষদের সাথে গোলাম মোহাম্মদের প্রায় শুরু থেকে না হলেও কিছু পরে থেকেই বাংলা সাহিত্য পরিষদের সাথে তিনি ওতপ্রোত জড়িত ছিলেন এবং আমৃত্যু তিনি বাংলা সাহিত্য পরিষদের সাথে ছিলেন। আমরা জানি যে মাগুরা, বৃহত্তর যশোরের মাগুরা এখনকার যে